পারবো না, সময় আমাকে খাইতে হবে, ডাক্তার যেতে হবে।
খাবো কেমন আছে স্যার?
আমি আমি
স্যারের চেহারা তো নষ্ট হয়ে গেছে।
তার চেহারার ফোনে পাগল করে ফেলতেছে, চেহারা থাকে ভালো।
শোনো শোনো আমি একটা কথা বলি, শিশুরাই ভবিষ্যতের নাগরিক।
আমি
ছোটবেলায় আমি আমাকে কয়টা কথা বলতে দিবে, তারপর তুমি কথা কোনো কথা বলতে পারবে না।
জি আর কি খাবেন? আহেন, আমি আজকে আমি খাওয়াবো।
না না কিছু কিছু খাবো না, বাইরে খাবো না, আমি বাইরে খাবো না, আমি দাঁড়িয়ে থেকে দুটো কথা বলি।
রেস্টুরেন্ট আছে ভালো,
না না খাবো না, আমাকে খাওয়াইতে পারবে না, আমি বাইরে চাটা পর্যন্ত খাই না।
ভালো রেস্টুরেন্ট আছে, আহেন।
আমি অসুবিধা না, ডাক্তারের নিষেধ না, ফাস্টফুড খাওয়া নিষেধ করে দিয়েছে আমাকে।
জি জি
এবং তোমাকে আশ্চর্য যাবে যে আমি কয়েক কোন কোন ডাক্তার দেখাচ্ছি, ঘুমের ডাক্তারও দেখাচ্ছি, নাহলে আমি বাঁচার কোনো পথ নাই। কারণ আমার একটা মান সম্মান প্রশ্ন আসছে।
এটাই তো শুনুন স্যার,
না না ওই ম্যাডামগুলো কেন তারা আওয়ামী লীগ, আর ওই ম্যাডামগুলো কেন আওয়ামী লীগ আজকে তারাও সুবিধা, আওয়ামী লীগের সময় সুবিধা নিয়েছে বল।
ম্যাডামের সাথে শুনেন, আমি ম্যাডামের ম্যাডামের সাথে শুনেন, না না ম্যাডামের সাথে শুনুন, কোনো সুবিধা নাই, এটা আমি ম্যাডামের সাথে কোনো যোগাযোগও নাই, আমার কন্টিনিউ যোগাযোগও নাই।
এখানে এখানে না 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 দরকার নাই।
আমি স্যারে আমারে, হ্যাঁ এই যে
কার বাসার মধ্যে ঢুকতেছে না, আবার ভাববে যে আরে বকা দেবে না আবার।
শোনো, আমার কথা আমার কথাটা শেষ না হওয়া পর্যন্ত তুমি কোনো কথা বলবো না।
স্যারে আমি আপনি মনে হয় স্যার আমি শুনুন
আমার কথাটা হলো, আমরা নয় ভাই বোনের মধ্যে আমি বড়, শুনতে পাইছো? আমার আট ভাই বোনের স্যারকে আমি স্যার বলি এবং সালাম দিই, আর আমার স্যারকে তাহলে কতটা শ্রদ্ধা করি, আর আমার ছেলে মেয়ের স্যারকে আমি স্যার বলি। আমি একটা কলেজের প্রিন্সিপাল, আর আমার ছেলে মেয়ের স্যারকে স্যার বলি, কন্টিনিউ এখনও। শিশুরাই ভবিষ্যতের নাগরিক। আমিনুল ভাই কোনোদিন যখন ছাত্র জীবনে কোনোদিন ভাবতে পারেনি আজকে এত বড় পোস্টে চলে যাব, ও ছিল মাথায় হাত দিয়ে তোমার জন্য দোয়া করছি, তুমি বাবা তোমাকেও একদিন আমিনুল ভাই হতে হবে। এর জন্য যেদিন আমি বলি শিক্ষকদের আশীর্বাদ নিতে হবে, শিক্ষকদের
হবে হবে তো, যে লাইনে যাচ্ছে না হয়ে যাবে
আমি আপনাদের দোয়া আছে দেখি আল্লাহর মতো শুনুন
শিক্ষাগুরু, শোনো শিক্ষাগুরু শিক্ষকদের যার কাছে একটা অক্ষর আমাকে ছোটোবেলা থেকে শিখেছি, গুরুজনকে যার কাছে একটা অক্ষর শিখেছি তার মনে কষ্ট দিবে না ভাই
না।
না, আমি কষ্ট আমি আমি বলি আমি আমি সব কথা শুনতে পারছি, আপনাদের কোনো জি
বাবা। বাবা আমি আমি বলছি আমার আমার কথা শেষ, আমাকে তুমি আমার প্রাণ ভিক্ষা দাও, আমার দুটা মানুষের প্রাণ ভিক্ষা, কেউ যেন ফোন না করে, ফোন করে আমি ফোন ধরি না।
স্যার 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 আমি আমি না না ফোন করবেন না, শুনুন আমি ফোন করবেন, আমি ফোন করবেন না স্যারে, আমি স্যারে আমার নামে অনেকজনের কোনো কথা বলছে এবং এমনকি এটা দিয়ে সেনাবাহিনীর ফোন ধরেছে।
হ্যাঁ
আমি তো আচ্ছা ঠিক আছে আমি ইনভলভ হবো না। তারপর থেকে যারা আছে তাদের কাজে আমি কোনো কোনো কাজেই আমার হয় না। এখন আমার ফোন দিয়ে কইতেছে স্যার আপনাদের কলেজে গেছিল ওরা, বুঝছেন, খায়েরটার যারা ছিল মিডিয়া সাংবাদিকের, হ্যাঁ, তোরা ইয়েতে গেছে, একজন একজন মিডিয়াতে সাংবাদিক আছে বড় মাপের, তো ওরা গেছে, এরা করতেছে এই বিষয় বিষয় হ্যাঁ, এখন
হ্যাঁ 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 খায়ের খায়ের কে বুঝেছি না। ঘটনাটা হলো কি জানো, ঘটনাটা কি জানো, এখলাস মোল্লার হাত অনেক লম্বা, এটা তুমি জানো হয়তো।
এক ক্লাস হাত লম্বা থাকবে, শুনুন জিরো হয়ে গেছে, এক লাখ হাত লম্বা গেছে।
এখন তো এখলাস মোল্লা জিরো হয়ে গেছে, জিরো হয়ে গেছে। বিএনপি থেকে, বিএনপির এক সময় সবাই ছিল ওই সব।
এখন আমার শুনুন, এখন আমার নামে স্যারদের কাছেও অনেক কথা, আমাকে স্যার এক ক্লাস স্যার অনেক আদর করতো,
শোনো, এখন তোমার প্রতি বিশ্বাস।
তোমারও
আমার অনেক আদর
আর
আদর কর,
করতো।
আমার আমার একটা কথা না শোনো,
তোমারও তোমারও শোনো,
আপনারা স্যার
তোমাকে আমি একটা কথা বলি, তুমি আমাকে স্যার বলেছে যে দেড় লাখ টাকা, আমি বলছি what is law, আমি দুই মাসে পঞ্চাশ হাজার টাকা বেতন থেকে দিব, বেতন পেয়েছি।
তুমি তুমি যদি স্যারের দলে যাই তোমার স্যারের কাছে
এ তোমাকে ফোন করতে হয়েছে, আমি ফোন করে তোমাকে ডেকে নিছি।
আমি ফোনের না, আমি আমার আমি এর মধ্যে ইনভলভ না, আমি আর কখনোই আসবো না স্যার, আপনাদের আপনাদের কোনো বিষয় না আসবো না। ওরা আমার নিয়ে এমন চাপের মধ্যে
ওরা জেনে ওরাকে বলবেন
আরে
এমন চাপের
যে তোরা ফোন করিস
ওরা
মধ্যে রাখছে।
না, একবারে না বলবে ফোন করিস
চাপে তুমি থাকতে কি চাপ?
আমি তো আমি তো বলছি
না।
তুমি তুমি যে জায়গাতে কি চাপ বলো?
আমি আমি ওরা বিভিন্নভাবে হুমকি টুমকি দিচ্ছে।
না আচ্ছা, খোদার কসম করে বলতেছি, খোদার কসম করে তুমি আমার বাচ্চার মতো। আমার বড় ছেলে লিকুমে মারা গেছে জানো তুমি?
জি জি
আর আমার বাচ্চা যদি বাইরে তো আজকে চব্বিশ বছর বয়স হতো। আমার বাচ্চার মরা ছেলেরই দেয়া আজকে তিরিশ বছর চাকরি করছি, ওকে দশ টাকা দিতে হয়নি, আপনাদের দিতে হয়নি।
স্যার, একটা শুনুন, আমি আমি আপনার আমি
কিন্তু তাদের মুখ বন্ধ করার জন্য
না, এটা তোমার তোমার
আপনি মিডিয়া, আমি আমি আপনার কল দিয়ে দিই স্যার,
তুমি না, না না তুমি না, আমি বুঝছি তুমি না, মিডিয়াকে তুমি তুমি
না না, মিডিয়ার কল দেবা
আমি এখানে কোনো ইনভলভ না স্যার,
ম্যানেজ করে দাও, ওটা ওটা দেন,
তোমার না,
আমাকে স্যার না না
ওটা না
ইনভলভ না।
স্যার, আমি না না আমি আমি আমি।
স্যার, স্যার দেন, আমি আমাকে আমার।